হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি একটা 48 ভোল্টের চার্জার দেখেন 45 ভোল্ট দেখা যায়। এখন গ্রাম অঞ্চলে যে সমস্যাটা হয়ে থাকে, এই 45 ভোল্টের জায়গায় যদি আপনার চার্জ দেওয়া হয় তাহলে তো চার্জ হবে না। এর জন্য কি করা লাগে, তিনে মানে ভলিউম তিনে দিলে তখন আপনার 48 49 আসে, কিন্তু সেখানে এম্পিয়ারটা অতিরিক্ত বেশি হয়ে যায়। চার্জ দেওয়ার ক্ষেত্রে এম্পিয়ারটা আপনার একুরেট থাকতে হবে, ভোল্টেজটাও একুরেট থাকতে হবে, তাহলে ফাস্ট চার্জটা হবে, আর নয়তো চার্জে একটা ঝামেলা করে। তো আমি এই তারটা, এই যে এখানে তামার তারটা আর কি, এখানে আপনার কয়েক পেজ বাড়িয়ে দিব, তাহলে আমার কাজটা হয়ে যাবে। এখন কথা হচ্ছে এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের চার্জার, আর গ্রাম অঞ্চলে তো জানেনই একটু কম থাকে, আপনার কারেন্টের ভোল্টেজ কম থাকে, এর কারণেই একটু সমস্যা দেখা যায়। তো আমি চার্জারের সাথে তারটা পেঁচায় নিছি। এটা হচ্ছে আমরা 14 নাম্বার তার দিয়ে আর কি নতুন ট্রান্সফর্মার বাইন্ধা থাকি। তো এই 14 নাম্বার তামার তারটাই এখানে দিয়েছি, মোটামুটি আমি 5টা পেজ দিয়েছি। তো 5 পেজ দেওয়ার পর দেখি একটু বেশি হয়েছে, পরে এক পেজ কমাই দিছি, 4 পেজ দিছি। 4 পেজ দেওয়ার পরে আর কি 49 48-এর মধ্যে থাকতেছে, মানে 48ই থাকে বেশিক্ষণ, হঠাৎ একটু দেখা যায় 49 হয়ে যায়। তো আমরা এটা আর কি যখন আমরা লোড দিব এটা 48 ভোল্টই থাকবে। তো এখন চার্জ দিলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব সুন্দরভাবেই চার্জটা উঠবে। আর আমি জয়েন্ট টয়েন্টগুলো খুব সুন্দরভাবেই দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে অ্যালুমিনিয়ামের তার তো দেখা যায় জয়েন্টের সমস্যা হলে পরবর্তীতে চার্জিংয়ে ডিস্টার্ব দিবে, সমস্যা হবে, এলোমেলো হবে, মানে আবার একুরেটভাবে চার্জটা হবে না। এর জন্য সবসময় আপনারা চেষ্টা করবেন অ্যালুমিনিয়ামের সাথে তামার জয়েন্টটা দেন, খুব সুন্দরভাবে শক্তভাবে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।